ডক্টর ইউনূস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তাড়াহুড়া ছিল, তিনি সব লোককে চেনেন না, তাকে এই লোককে নিতে হয়েছিল। কিন্তু আপনি তো আরেকটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই, উনাকে কিরকম জায়গায় কিরকম একটা বাইনারির মধ্যে হাঁটতে হয়েছে। তিনি আওয়ামী লীগের লোক নিতে পারবেন না, তিনি বিএনপির লোক নিতে পারবেন না, তিনি এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না, তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না। তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে। এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে, কিছু লোক খারাপ থাকতে পারে, কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব? আপনি দেখেন এতগুলি কনস্ট্যান্ট যদি কামাল ভাই আপনাকেও দেই, এতগুলি কনস্ট্যান্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে একটু।
আমি তো আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন শুনেন শুনেন, আপনি আমাকে শুনেন না ভাই, আপনি আমি বলি আপনাকে শুনুন, আপনি চমৎকার প্রশ্ন করছেন।
জি জি, হুম
ইন্টেনশন অবশ্যই ইম্পর্টেন্ট। আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খড়ের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন, জ্বলবে না আগুনটা ভাই?
হুম, জ্বলবে জ্বলবে,
ইন্টেনশনে কিন্তু আগুন নিভাবে না, ইন্টেনশনে কিন্তু তাপ কমাবে না, সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে।
রাইট রাইট, হুম
আপনি শুনেন, সারল্য, সারল্য, ভদ্রতা, নম্রতা, এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয়।
হুম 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 হুম, অ্যাবসলিউটলি।
আপনি একটা যুদ্ধে নেমেছেন, it's an war. আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই। আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল এন্ড এরর বেসিসে। শুনেন, আপনার সামনে দেখে তার ছিল, খোলা তার, একজন আপনাকে বললো ভাই তারটার মধ্যে কি ইলেকট্রিসিটি আছে?
হুম
আপনি বলেন যে ঠিক আছে হাত দিয়ে দেখি তো ইলেকট্রিসিটি আছে কিনা। আপনি কি হাত দিয়ে দেখবেন?
হুম হুম,
আপনি যদি হাত দিয়ে দেখেন যদি থাকে তাহলে এটা ধরবো না, তো ধরলে তো আপনি মরেই যাবেন না ভাই। কিন্তু আপনি তো পুরো জাতিকে সঙ্গে নিয়ে হাত দিচ্ছেন। এটা কিন্তু ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয় না।
না কামাল ভাই, না না,
আমি আপনাকে বলি শুনেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে তো। আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন, আপনি আমাকে বলেন, আপনি জীবনে অনেকদিন সাংবাদিকতা, আপনি বলেন তো অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পূরক শুল্ক জারি করছেন, কার সঙ্গে আলাপ করে করছেন?
হুম হুম, ওকে, আমি একটু আগের থেকে আসি কামাল ভাই।
আপনি কার সঙ্গে আলাপ করে করেছেন?
সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ, কিন্তু আমি তো দেখতেছি সেইটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে।
আসেন।
আমাদের শান্তিরক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায়, তারা যুদ্ধ করতে চায় না, তারা শান্তিটা বজায় রাখতে যায়।
আচ্ছা গুড, ভেরি গুড, আচ্ছা ভেরি গুড।
তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গায়। ডক্টর ইউনূস তো যুদ্ধ করতে আসেন নাই।
তাহলে আপনি আচ্ছা আচ্ছা খুব ভালো, আপনি চমৎকার উদাহরণ দিচ্ছেন।
হ্যাঁ,
আমি এই চমৎকার উদাহরণ দিচ্ছি, একটা মন্দ উদাহরণ দিই আপনাকে, যে শান্তিরক্ষা মিশনের সমস্ত মসজিদের ইমাম এবং পাদ্রীদের না পাঠায় সেনাবাহিনীকে পাঠায় কেন ভাই?
জি জি,
এটা আপনি আমার বুঝান তো।
কারণ যদি যুদ্ধ লাগে যুদ্ধ করবে, যুদ্ধ লাগলে যুদ্ধ করবে, যুদ্ধ লাগলে যুদ্ধ করবে।
শান্তিরক্ষা মিশনে পাদ্রী, that is the point, that is the point.
G, হুম হুম
যুদ্ধ তো লেগে আছে সারা দেশে, মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা, বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা, যুদ্ধ লেগে আছে।
হুম। না, কিন্তু কামাল ভাই আপনি এর আগেরটা না বললে কেমনে হবে? 15 বছর আওয়ামী লীগের দুঃশাসন, তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া, পুরা 2024-এর এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন, নানা ধরনের বিষয়াদি, জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা, এগুলি আপনি দ্রব্যমূল্যের জন্য একটু সাফার আমরা করব না, একটু ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যে দেশটাতে থাকতাম জার্মানিতে, তারা তো 15 বছর ডাস্টবিনে খাবার খায় দেশটারে ঠিক করলো।
শুনেন, আপনি দিবেন, ওকে, তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে 20টা 30টা করে ডাস্টবিন রাখেন, তোমরা যারা বাজার করতে পারছো না এখান থেকে নিয়ে যাও।
না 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 তা না তা না তা না, কিন্তু কিছু স্যাক্রিফাইস আমরা করবো না, কিছু স্যাক্রিফাইস আমরা করবো না।
তাহলে বলেন আপনি কি বলবেন? আপনি বলেন। আমি আপনাকে বলি, অত দূর যাওয়ার দরকার নাই। কিছু কতটুকু, কিছু কতটুকু, কিছুটা কার জন্য, কিছু কার জন্য কিছু?
হুম
যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে 8 টাকা বাড়ায় দেয়, তার কিছু?
হুম
নাকি যে লোক 1 লিটার তেল কিনতে যে তিনবার পকেটের টাকা গুনে তার জন্য কিছু? আপনি কার কথা বলতেছেন রে ভাই?
হুম
সাধারণ মানুষ, এই দেশের মানুষের, আপনার একজন উপদেষ্টা যে আলী ইমাম মজুমদার, সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না। ওই লোক কষ্টের কি বুঝে? আপনি আমাকে বলেন, ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে? বেতন বাড়বে না, চাকরিচ্যুত হবেন আপনি, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না।
হুম
এটা কি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি?
হুম ওকে, আমি কামাল ভাই, আমি
এটা কি ম্যাজিক? কেন হবে না? কাটবে কিন্তু রক্ত বেরোবে না কেন?
কামাল ভাই, আমি আপনার বক্তব্যের সাথে দ্বিমত এই পর্যায়ে করছি না, কিন্তু প্রশ্নটা করে রাখি।
একমত হবেন না, একমত হবেন না।
হ্যাঁ, না না, প্রশ্নটা আমি করে রাখি কামাল ভাই, আপনার চোখে, আপনার চোখে,
আমি বরং আপনি শোনেন, আমি বরং বাকের শোনেন, আমি বরং আরেকটা প্রশ্ন করি,
জি জি
আমি বাকের একটা কথায় আমার একটা মনে হলো এই প্রশ্নটা আমার করা দরকার।
জি জি প্লিজ।
খালি নাহিদের এই যে ইটা, নাহিদ ইসলাম যে আপনার যে স্ট্যাটাসটা দিয়েছেন, এই স্ট্যাটাসটা আপনি তো ওনাকে পড়ে শুনাইলেন।
হুম হুম হুম
আমি যদি এই প্রশ্নটা করি, আপনি আমার হয়ে বাকেরকেও প্রশ্নটা করতে পারেন, বাকের নিজেও জবাব দিতে পারে।
হুম হুম
আমি যদি বলি যে নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি 111 কে ইনভাইট করতেছে, আমি যদি বলি এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ 111 কে ইনভাইট করতেছে, আমি যদি এই কথাটা বলি, এই কথা, কারণ এই স্ট্যাটাসের মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে।
হুম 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 ওকে ওকে ওকে।
একজন উপদেষ্টার পদে থেকে উনি এটা করতে পারেন? এটা এগুলো সেন্সিবল কাজটা করেছেন?
দা Masud Kamal ভাই, অনেকগুলি বিষয় নিয়ে আসলে কথা বলা যায়, আপনি বলেও আসতেছেন, কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানতে এটা একটা সুবিধা। সেটা হচ্ছে যে বর্তমানে যে কথা হচ্ছে মুজিববাদ, জিয়াবাদ, জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই। মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম, যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা। একটু বাইদা ভাই বলে রাখি, আমি অবশ্য ছাত্রদলও করতাম না, এই বাইনারিতে আমাকে ফালানো দরকার নাই। তো মুজিববাদী, এই মুজিববাদ এবং এই জিয়াবাদ, এই ব্যাপারটা কি আসলে, মানে এই এই বাদগুলি কোত্থেকে আসতেছে, আপনি এটা খেয়াল করছেন কিনা?
আচ্ছা, আমি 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 আপনাকে বলি একটা, এই ছাত্র যারা এগুলো বলেন না, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে শেখ হাসিনা সরকার তো গত 17 বছর মোটামুটি টানা ছিল, এই সময়ে তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটাকে শুনেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হুম হুম 15
এটা আমি একটা জানতে চাই, আমি মনে করতে পারি না। জিয়া রহমানের সরকার, জিয়া রহমানের দল অনেকদিন ধরে রাজনীতি করেন। এই জিয়া রহমানের কোন একজন কর্মীর মুখে, নেতা বাদ দেন, কোন একজন কর্মীর মুখে এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছে কিনা?
না, জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না, কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন, মুজিববাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবীয় বর্ষ, জায়গার জোনের নাম দিয়ে দিছিল, যে সবকিছুই তো।
এই বিষয়গুলো বলুক, কোনো সমস্যা নেই। আমি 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 ওগুলিকে প্রশংসা করছি না, আমি বলছি জানেন, এগুলো বলার জন্য আমাদের এই পাটোয়ারি সাহেব এখন আমাদের এই জ্ঞান দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছে মুজিববাদ জিয়াবাদ হবে না, অন্য বাদ হচ্ছে।
জিয়াবাদ, হুম হুম
কি বাদ হবে ভাই?
হুম,
আপনার বাদটা কি? পাটোয়ারি বাদ? বাদটা কি রে ভাই? বুঝান না আপনি আমাকে জিনিসটা। বাদের কথাটা আসে কেন? বাদ তো বাদ, সব বাদই বাদ, বাদ দিয়ে তো আলোচনা করবো না।
বাদ তো বাদ না, উনি যেটা বুঝাতে চাইতেছেন কামাল ভাই, আমি যেটা বুঝছি, জনাব পাটোয়ারি যেটা বুঝাতে চাইতেছে, আপনি যে এখন উনাদেরকে সমালোচনা কইরা আপনার সমালোচনার ফসল বিএনপির ঘরে উঠতেছে, সেইটাতে আমরা এটা পছন্দ করতেছি না।
এই বাদ আপনি ক্রিয়েট, হ্যাঁ বলেন।
আপনি বিএনপিরও সমালোচনা করেন।
তাহলে ওনার ঘরে উঠলে উনি পছন্দ করতেন আমার, ওকে ফাইন। কার ঘরে উঠবে আমি জানি না।
হ্যাঁ
উনি কি চান যে আমি সমালোচনা করে ওনার ঘরে আমার ফসল উঠাই দেই?
হ্যাঁ, ওনারা তো
ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়, ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়।
কারণ আপনি
উনি কোথা থেকে মুজিববাদ নিয়ে আসলেন, কোথা থেকে জিয়াবাদ নিয়ে আসলেন? যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত।
হুম
উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই, এগুলো আমি এগুলো বলতে চাই না, সিম্পল। মানে বিষয়গুলো হলো জানেন, এগুলো বলে আমরা সবসময় বলি, একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। আমি আগে বহুদিন ধরে একই কথা বলতেছি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না।
হুম হুম
শেখ হাসিনা এই 17টা বছর ধরে এই এক আকাম করে গেছেন, জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন, চেতনার নামে, মুক্তিযুদ্ধের নামে, ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করছেন।
হুম হুম হুম,
জিয়াউর রহমানের মতো একজন সেক্টর কমান্ডারকে বলে কি, উনি পাকিস্তানের চট ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনারা জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছেন, জামাত ইসলামকে উনি দরজা বন্ধ, অফিস বন্ধ খুলতে দেন নাই।
হুম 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 হুম
এগুলো তো করেছেন, কেন করেছেন? জাতিটাকে ভাগ করতে চেয়েছেন, ভাবছেন যে ডিভাইড এন্ড রুল, আমি অর্ধেককে ভাগ করে রাখবো, কিছু লোককে দৌড়ের উপর রাখবো, আর বাকিরা আমরা রুল করব।
হুম হুম হুম।
এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, জাতিকে ডিভাইড করা। মুজিববাদী একদল লোক, একদল জিয়াবাদী লোক, আরেক দল পাটোয়ারিবাদী লোক। ভাই হচ্ছে কি দেশে?
তো
হচ্ছেটা কি? আমরা যেটা চাচ্ছি না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
না, কিন্তু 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 কামাল ভাই, আপনি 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 চান কি, আপনি চান কি জুলাই আগস্টের মতো এরকম একটা রক্তক্ষয়ী এরকম একটা জিনিসের পরে 15 বছর পরে শেখ হাসিনার এরকম জগদ্দল পাথরের মতো চাইপা থাকার পরে, একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে, ওইটার মধ্যেই থাকবে। আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন, গুণগত মানগত কিচ্ছু পরিবর্তন আমরা চাইবো না, কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না।
না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনে করবেন?
নির্বাচনটা পরিবর্তন করব, এই যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে, তারা সৎ লোক, তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে।
হ্যাঁ কেমনে করবেন? হ্যাঁ কি করবেন? হুম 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 হুম
পলিটিক্যাল পার্টিদের তো আমরা দেখছি তারা খারাপ।
তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ।
না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
তাহলে আপনি কি বলছেন? আপনার কথা, আপনার কথা বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব।
হুম
আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এটাকে আগে শুনছি, কেন শুনি নাই?
হুম
যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না।
হুম
শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন, আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশের শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, যে তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
দেখ,
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে।
না না না,
ভাই আপনি আমাকে শুনেন, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, কোনো সন্দেহ না, আমি খুব ভালোবাসি ওনাদেরকে।
হুম, না, আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালোবাসা।
না আপনি আমাকে বলেন, আপনি হ্যাঁ, আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে, নিজের সন্তানকে।
জি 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 জি।
না, আমার পুত্র প্রায়ই বলে যে বাবা গাড়ি চালানো শিখবো আমি, ওর তো গাড়ি চালানোর বয়স হয় নাই, অথবা বুড়া হয়ে গেছে, কিছু একটা হচ্ছে। এখন আমি একটা গাড়ি কিনলাম, বললাম যে যাক আমার ছেলে গাড়ি চালাতে চায়, খুব ভালোবাসি, বাবা তুই চালা।
হুম
আমরা পেছনে যা পরিবার নিয়ে বসলাম, কি লাভ হবে? ওই পোলা মরবে, আমরা পুরো সপরিবার মরবো, গাড়িও নষ্ট হবে।
হুম হুম।
ঘটনা তো এটাই হবে রে ভাই, অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষ দিয়ে যোগ্যতা ওদের নির্ধারিত হইতো তাহলে বাংলাদেশের সব মসজিদের ইমাম আইন আপনি বানাই দিতেন ডিসি, এটা তো করবেন না রে ভাই।
না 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 না, কামাল ভাই, কামাল ভাই, আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন? আমাদের 53 বছর বয়সে সাপেক্ষটা কি?
আমি তার,
মানে কারে আপনি ভালো মানুষ দেখে এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন, কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতেছেন?
আরে ভাই
আপনি আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য উপদেষ্টারে আপনি খারাপ বলতেছেন?
শুনেন, আপনি কথা ঠিক বলছেন, ভালো মানুষ না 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 না, আপনি আপনি শুনেন, আপনি যেটা বলছেন সেটা তো এক ধরনের যুক্তি, এবং এটা মনে করেন বাজারে তো যুক্তি আছে, সুযুক্তি আছে, কুযুক্তি আছে, আছে না, এগুলো থাকে, থাকুক, কোনো সমস্যা নেই আমার এটা নিয়ে।
হুম, রাইট। হুম হুম
বাট আমার কোশ্চেনটা হলো কি, আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে। আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই, আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢোকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না। আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে, এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না। আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে। আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন?
হুম
দ্রব্যমূল্য বাড়ে কেন? আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি, দুইটা কারণে বাড়ে, চাঁদাবাজির কারণে বাড়ে আর সিন্ডিকেটের কারণে বাড়ে।
হুম হুম।
আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে, সিন্ডিকেট ভেঙে দেবে, পারে নাই তো।
না কিন্তু, না কিন্তু কামাল ভাই, কামাল ভাই, আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে, কিন্তু আপনার পুলিশ কাজ করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই, সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আমি বলি আপনাকে, এরা আপনি আমাকে বলেন, এরা যখন দায়িত্ব নিলেন, পুলিশ বাহিনী যে কাজ করছে না, পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে, এটা ওনারা জানতেন না?
তাহলে আপনি এগুলি ঠিক করার জন্য আপনি হ্যাঁ হ্যাঁ জানতেন জানতেন।
জানতেন তো, জানতেন। আচ্ছা, তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানালেন, সাখাওয়াত সাহেবকে বানালেন।
হুম হুম
সাখাওয়াত সাহেব দেখলাম দু একদিন দৌড়াদৌড়ি করলো, সাখাওয়াত সাহেবকে দুদিন পরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে আরেকজনকে নিয়ে আসলেন, জেনারেল নিয়ে আসলেন।
হুম হুম হুম
আগে ছিল ব্রিগেডিয়ার, এবার লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসলেন।
জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল নিয়ে আসছে।
তো লেফটেন্যান্ট জেনারেল কি দায়িত্ব নিয়ে বুঝেন নাই? উনি কি চাকরি করতে আসছেন নাকি দায়িত্ব নিয়ে আসছেন? ওনার দায়িত্বটা কি? পুলিশ বাহিনীকে মনোবল ফিরিয়ে আনা। আপনি বলেন, মনোবল ফিরিয়ে আনার জন্য কি করছে? করছেটা কি?
ওকে,
তিন পোশাক প্রস্তাব নিয়ে আসছে। পোশাকগুলি দেখছেন? দেখছেন পোশাকগুলি কি চেহারা ভাই? এটা কোনো পোশাক হয়েছে?
দাদা
আর এই পোশাক চেঞ্জ করে মনোবল বাড়াই দিবেন? পোশাক চেঞ্জ করলে মনোবল বাড়ায়? আমি আজকে শার্ট পরে আসছি, আমি কি পাঞ্জাবি পরে আসলে অন্যরকম বলতাম?
কিছু একটা তো দাদা কিছু না না কিছু একটা দাদা কিছু একটা তো করতে হবে, চেষ্টাটা তো আছে।
অন্যরকম বলতাম।
কামাল ভাই আমি আবার আসতেছি আপনার কাছে, আপনার বক্তব্যের কিছু একটা তো করতে হবে, কিছু একটা তো করতে হবে।
হ্যাঁ, এই যে ইম্পর্টেন্ট পয়েন্ট, ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন পোশাক পরিবর্তন। আচ্ছা, পোশাক পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে লোক পুলিশের মনোবল ফেরানোর জন্য পোশাক পরিবর্তন ছাড়া আর কিছু দেখে না, তাদেরকে আপনি যোগ্য বলবেন?
না কারণ না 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 পোশাক না, আর কিছু দেখে না, আর কিছু দেখে না কামাল ভাই, এটা কিন্তু একটু ঠিক হইলো না।
বলেন আপনি ভাই, আপনি বলতে পারেন।
তারা তার অন্য অনেক কিছুই হয়তো দেখতেছে, আমরা জানি না।
বলেন কি দেখছে?
আমরা আমরা তারা তো পুলিশকে
বলেন না, বলেন না, আপনি বলেন না কি দেখছে। আমি তো দেখতেছি না, আপনি দেখেন না, আপনি দেখান।
তারা তো পুলিশকে মানবিক পুলিশ হইতে বলতেছে, তারা তো পুলিশকে গিয়ে চাঁদাবাজি না করতে বলতেছে, পুলিশকে গিয়ে অকারণে গ্রেফতার না করতে বলতেছে, গুম হত্যা খুন না করতে চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হয়ে গেছে, সবাই হয়ে গেছে, হয়ে গেছে।